আমরা একটা হাদিস বলবো, শুধু এই হাদিসটা নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। হাদিসটা সহিহ বুখারীতে আসছে। সহিহ বুখারীতে কিতাব তাবির, স্বপ্নের ব্যাখ্যা বর্ণনা, এই অনুচ্ছেদে আনা হয়েছে 7047 নম্বর হাদিস। এবং ঠিক এই হাদিসটারই দু একটা শব্দ এদিক সেদিক, নতুবা পুরোপুরি হাদিসটা সহিহ বুখারীর আরেকটা জায়গা কিতাবুল জানায়েজ, জানাজা অনুচ্ছেদে ওখানে হাদিসটা আনা হয়েছে, ইমাম বুখারী এনেছেন হাদিসটা। তো ওখানে 1386 নম্বর সম্ভবত হাদিসটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল উনি ফজর নামাজের পরেই মুসল্লিদের মুখোমুখি হয়ে বসতেন এবং উনি জিজ্ঞাসা করতেন যে তোমরা কে কি স্বপ্ন দেখছো, স্বপ্নের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন। সাহাবায়ে কেরাম কেউ স্বপ্ন দেখলে সে স্বপ্নের কথা বর্ণনা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই স্বপ্নের ব্যাখ্যা দিতেন। একদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উনি উনার একটা স্বপ্নের কথা বর্ণনা করতেছেন। তো এই স্বপ্নের কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেছেন, এটা মনে করার কোনো সুযোগ নাই যে না উনি তো একটা স্বপ্নের কথা বলছেন। আমরা যে স্বপ্ন দেখি এগুলো সত্য নাও হইতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্ন দেখেন এগুলো একেবারেই সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে দুইজন ব্যক্তি, উনি বলেন আতানি লাইলা, গত রাত্রে দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আতিয়ান, এরপর আমাকে উঠাইলেন, উঠানোর পরে বললেন চলেন, আমি তাদের সাথে চললাম। এরপর তাদের সাথে আমি একজন ব্যক্তির কাছে গেলাম। কিতাবুল জানায়েজের হাদিসের মধ্যে আসছে যে পবিত্র ভূমিতে তারা নিয়ে গেলেন। পবিত্র ভূমি বলতে এই যে ফিলিস্তিন, জর্ডান, শাম, এই এরিয়াটা পবিত্র ভূমি। তো ওনারা আমাকে নিয়ে গেলেন। এরপরে আমরা একজন লোকের কাছে গেলাম, এই লোকটা কাত হয়ে অথবা চিত হয়ে শুয়ে আছে, রজুলিন মুদতাজিইন বা মুস্তালকিন।
এবং পাশে একজন ব্যক্তিকে দেখলাম, ওই ব্যক্তির কাছে পাথর আছে। এই পাথরটা দিয়ে যে শোয়া আছে যে লোকটা, এই লোকটার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করে। আঘাত করার ফলে এই লোকটার মাথা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর পাথরটা গড়িয়ে দূরে চলে যায়। ওই লোকটা, যে লোকটার কাছে পাথর এবং যে পাথর দিয়ে আঘাত করছে, ওই লোকটা পাথরটা আনতে যায়। ওই পাথরটা এই ব্যক্তির কাছে উপস্থিত বা আনতেই আবার এই লোকটার মাথা আগের মতো ভালো হয়ে যায়। লা ইয়ারজি ইলাই হাত্তা ইয়াসিহা রাসুহু, মানে এই লোকটার কাছে পাথরটা আনতে আনতেই আবার কি হয়ে যায়, এই মাথাটা একটু আগে যে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করলো, এই মাথাটা আবার ঠিক হয়ে যায়। তো এই অবস্থা দেখার পরে আমি তাদেরকে বললাম, সুবহানাল্লাহ, আশ্চর্য, এটা কি? তারা বলল, ইনতালেক, ইনতালেক, আপনি চলুন, মানে সামনে চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমরা আরেকটা ব্যক্তির কাছে গেলাম, সেখানে এরকম একটা লোক শুয়ে আছে, কাত হয়ে আছে, এবং এই লোকটার পাশে একজন লোক, একজন ব্যক্তি, ওই ব্যক্তির হাতে কাল্লুবুন মিন হাদিদ, লোহার একটা আখড়া, অর্থাৎ এটা ওই যে গাছ কাটে এরকম কোনো বড় কি বলে এটাকে, করাতের মতোই মনে করেন আর কি, এরকম একটা কিছু। ওনার কাছে ওই লোকটার কাছে এরকম একটা জিনিস, আর একটা লোক শুয়ে আছে। আমরা দেখলাম যে লোকটার কাছে লোহার মতন এরকম একটা আখড়া, এই লোকটা শায়িত লোকটার এক পাশে আসেন, আসার পরে মনে করেন ডান পাশ, এক পাশে আসার পরে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই লোকটার এই যে চেহারার এই যে দিকটা মুখের এই পাশ থেকে নিয়ে এই পিছন পর্যন্ত ওই যে লোহার করাত বা আঁকড়া যাই বললাম, এটা দিয়ে উনি একেবারে এদিক থেকে নিয়ে মাথার পিছ পর্যন্ত একেবারে টুকরা করে, মানে ছিঁড়ে ফেলে।
শুধু তাই না, এখান থেকে যেরকম মাথার নিচ পর্যন্ত, ঠিক নাক থেকে নিচ পর্যন্ত, আবার এই চোখ থেকে এইভাবে করে নিচ পর্যন্ত, এই যে একেবারে মাথার বরাবর মাঝ পর্যন্ত ওই লোহার করাত বা আঁকড়া দিয়ে তার এগুলোকে সে চিড়ে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? একটু চিন্তা করেন, কতটা ভয়ানক। এটা কি কল্পনা না সত্য? কথা বলেন, কল্পনা না সত্য? সত্য। কল্পনা মনে করার কোনো সুযোগ নাই। ওই লোকটা এক পাশ এরকম করার পরে উনি আরেক পাশে যান, আরেক পাশে যাওয়ার পরে ঠিক আগের পাশটায় যেরকম করছে, মনে করেন ডান দিকটা এরকম করলো, এখন বাম দিকটা ঠিক মুখের এই দিক থেকে নিয়ে এ পর্যন্ত, নাক থেকে এ পর্যন্ত, চোখ থেকে এ পর্যন্ত, এইভাবে এটাকে ছিঁড়ে। বাম দিকে যখন আসে তখন ডান দিকটা ভালো হয়ে যায়। বাম দিকে এরকম শাস্তি দেওয়ার পরে এবার আবার ডান দিকে যায়, ডান দিকে আসার পরে বাম দিকটা ভালো হয়ে যায়, আবার ডান দিকে এরকম শাস্তি সে দিতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এই লোকটার অবস্থা কি, আমাকে বলো। তখন তারা বললেন, মানে পরে বলা হবে, আপনি চলেন, সামনে চলেন। এরপরে আবার সামনে আমরা গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামনে গেলাম। সামনে যাওয়ার পরে দেখলাম একটা চুলা, তান্নুর, ওই চুলার মধ্যে আগুন দাউ দাউ করছে। আগুনের ওই চুলার ভিতরে অনেক নারী এবং পুরুষ আছে, তারা চিৎকার করতেছে। আগুনটা যখন বাড়ে উপরের দিকে উঠে যায় এবং খুব চিৎকার করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বলল সামনে চলেন। আমরা আরেকটা জায়গায় গেলাম, একটা নদী, ওই নদীটা রক্তের মতো লাল। নদীর মাঝে একজন ব্যক্তি আছে যে সাঁতরাইতেছে, আর নদীর কিনারে আরেকজন ব্যক্তি আছে যেই লোকটার কাছে পাথর আছে। নদীর মাঝ থেকে যে লোকটা সাঁতার কেটে কিনারে যে লোক আছে তার কাছে যখন আসে, কোন হাদিসে আসে তার কাছে আসে, আর কোন রেওয়ায়াতে আছে এই লোকটা যখন নদী থেকে বের হইতে চায়, তো কাছাকাছি যখন আসে, নদীর কিনারে যে লোকটা দাঁড়িয়ে আছে এই লোকটার কাছে তো পাথর আছে, এই লোকটা এই পাথরটাকে ওই লোকের মুখের মধ্যে নিক্ষেপ করে, আর ওই লোকটাও মুখটা হা করে, মুখ হা করে, আর এই কিনারের লোকটা তার মুখের মধ্যে পাথরটা ফেলে সেই লোকটাকে তাড়িয়ে দেয়, সে আবার মাঝে চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, এই লোকটাকে তার এই অবস্থা কেন? তারা বলল যে সামনে চলেন। আমরা একটা জায়গায় গেলাম, দেখলাম একজন ব্যক্তি খুব বিশ্রী, এইরকম বিশ্রী মানুষ তুমি কখনোই দেখো নাই, এত ভয়ানক বিশ্রী। সেই লোকটা আগুন জ্বালাইতেছে, তার চতুর্দিকে আগুন, এবং সে আগুনের পাশে দৌড়াইতেছে। জিজ্ঞাসা করলাম সে কে? তারা বলল আপনি সামনে চলেন। এরপরে একটা বাগানে গেলাম, সবুজ শ্যামল বাগান, বসন্তের নানা রকম ফুল ফুটে আছে। তো ওই বাগানের মাঝে একজন ব্যক্তিকে দেখলাম এত লম্বা যে মনে হইতেছে ওনার মাথাটা আসমানের দিকে, আসমানের সাথে লেগে গেছে এরকম। আমি ভালোভাবে দেখতে পারছিলাম না। আর তার আশপাশে অনেক বাচ্চা, ছেলে মেয়ে, বালক বালিকা। কোন রেওয়ায়তে আসছে যে একটা সবুজ শ্যামল বাগান, এখানে একটা গাছ, লম্বা গাছ, ওই গাছের নিচেই, গাছের এখানে হেলান দিয়ে আছে একজন ব্যক্তি, পাশে অনেক বালক বালিকা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি কে? তো ওনারা উত্তর দিলেন না। রাসূলুল্লাহ বলেন, আমাকে বললে, তারা বলল আপনি উপরে ওঠেন, বাগানের উপরে অথবা গাছের উপরে। তারা আমাকে নিয়ে উপরে চড়াও হইলেন। চড়াও হওয়ার পর দেখলাম একটা শহর, উপরে কি একটা শহর। এই শহরটা স্বর্ণ রূপার ইট দিয়ে তৈরি করা। কিসের ইট দিয়ে? স্বর্ণ রূপার ইট দিয়ে তৈরি করে একটা শহর। তখন শহরের দরজার কাছে দরজা খুলতে বলা হইল। তো দরজাটা খুললো। খোলার পরে আমরা দেখলাম এখানে অনেক নারী পুরুষ, তাদের গায়ের অর্ধেক রং কালো বিশ্রী, আর অর্ধেক রং খুব ফর্সা, মানে চমৎকার সুন্দর।
কিছু লোক এরকম। তখন তাদেরকে বলা হইল যে তোমরা একটা নদী, এই নদীর পানিগুলো সাদা, দুধের মতন সাদা, ওই পানিতে গিয়ে তোমরা ডুব দাও। তখন এই লোকগুলো ওই নদীর পানিতে গিয়ে ডুব দিল। ডুব দিয়ে যখন আমাদের কাছে আসলো, তখন তাদের গায়ের যে অর্ধেক একটু বিশ্রী অবস্থাটা ছিল এটা কেটে গেছে, এখন খুব সুন্দর, আগের থেকে আরো চমৎকার হয়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? তো তারা বলল আরেকটু উপরে আমাকে নিয়ে গেল। কোন হাদিসে আছে যে এরপরে তারা আমাকে আরেকটা এর উপরে, যেই শহরের কথা বা এর কথা, এর উপরে আরেকটা বাসস্থান চমৎকার, এর থেকেও চমৎকার, এত সুন্দর, সেখানে আমাকে নিয়ে গেল তারা। সেখানে আমি কিছু লোকদেরকে দেখলাম, অল্প কিছু লোক। এরপরে তারা বলল আপনি উপরের দিকে তাকান। তো উপরে তাকানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখলাম আমরা একটা মেঘের মতন স্বচ্ছ সুন্দর একটা আরেকটা বাসস্থান। তখন তারা বলল এটা হচ্ছে আপনার ঘর, একেবারে সর্বোচ্চ যে সুন্দর প্রাসাদ, বলল এটা হচ্ছে আপনার থাকার জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে আমাকে ছেড়ে দাও, আমি ওই আমার বাসস্থানে কি করি, প্রবেশ করি। তারা বলল যে না, আপনার এখনো হায়াত বাকি আছে, এখনো আপনার সময় হয় নাই, সুতরাং আপনি এখন আর ওখানে যেতে পারেন। এবার রাসূল বললেন আজকে রাতে তো তোমাদের সাথে অনেক আশ্চর্য জিনিস দেখলাম, এবার এগুলার ব্যাখ্যা করো। তখন বলল যেই ব্যক্তিটাকে আমরা দেখলাম যে একজন ব্যক্তি শোয়া আর পাশে আরেকজন ব্যক্তি দাঁড়ায় আছে, সে হচ্ছে একজন ফেরেশতা, এবং সেই লোকটা পাথর দিয়ে শোয়া লোকটার মাথাকে চূর্ণ বিচূর্ণ করতেছে, আবার পাথরটা আনতে আনতে মাথাটা ঠিক হয়ে যাইতেছে, আবার আঘাত করতেছে। সেই লোকটার শাস্তি কেন এটা? তারা বললেন এটা হইল আর রাজুল ইয়াখুযুল কুরআন ওয়া ইয়ারফুদু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা।
এই লোকটা কোরআন আল্লাহ তাআলা তাকে শিখার তৌফিক দিছিলেন, সে কোরআন শিখেছে। দুইটা অপরাধ একসাথে এখানে বর্ণনা করা হয়েছে, কিন্তু সে কোরআনটাকে রেখে কোরআনটা পড়তো না, তেলাওয়াত করতো না, কোরআনের উপর আমল করতো না, কিন্তু আল্লাহ তাকে কোরআন শিখার শিক্ষা দিছেন। এবং ওয়ানামু আনি সলাতিল মাকতুবা, ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো। কোরআন না শিখলেও শাস্তি, কোরআন শিখার পরে কেউ যদি কোরআন চর্চা না করে তার জন্য এটা ভয়ানক শাস্তি, যে তার মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। এই প্রথম চ্যাপ্টারে সবাই শামিল, বিশেষ করে যারা আলেম ওলামারা বা যারা হাফেজ কোরআন শিখছে ভালোভাবে, তারা যদি আমল না করে, পাশাপাশি আরো যারা আছে কোরআন শিখে কিন্তু কোরআনের উপর আমল করে না, কোরআনকে রেখে দিছে, তাদের জন্য ভয়ানক এই শাস্তি। এবং যারা ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, এই ব্যক্তিটা ফরজ নামাজ পড়তো না, না পড়ে ঘুমিয়ে থাকতো, আল্লাহ তাআলা তাকে শাস্তিটা কিয়ামত পর্যন্ত চলবে, যে তার মাথাটাকে এরকম চূর্ণ বিচূর্ণ করতে থাকা হবে। এই জন্য ভাইয়েরা, এখনো যারা নামাজ আমরা ঠিকঠাক ভাবে পড়ি না ভাই, কোরআনটাকে ধরি না, কোরআনটা পড়ি না এবং নামাজটা অবহেলা করি, ঘুমিয়ে থাকি, তারা যেন এই হাদিসটাকে মনে রাখে। এরপরে যে লোকটার কাছে আমরা গেলাম, যে লোকটার এই মুখের একখান থেকে নিয়ে এই পর্যন্ত, চোখ নাক থেকে নিয়ে এই পর্যন্ত লোহার আঁকড়া দিয়ে চেরা হইতেছে, এই পাশটা ভালো হইলে এই পাশটা, আবার এই পাশটা এরকম চেরা হইতেছে, এই লোক হইল ওই ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা বলে। কি বলে? শুধু এমন না, মিথ্যা বলার পরে তাবলুগুল আফাক, সে তার মিথ্যাটা সারা দেশে সারা পৃথিবীতে ছড়ায়া যায়। এই হচ্ছে দ্বিতীয় ব্যক্তি। যারা সাংবাদিক, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক বিভিন্ন আছে, তারা মাশাআল্লাহ ভালোরা তো আছেই, আর যারা একটু অসৎ, কারণ একটা মিথ্যা খবর তারা প্রচার করলে সারা বাংলাদেশ ছড়ে, সারা পৃথিবীতে ছড়ে। এই জন্য প্রথম ভয়ানক বিষয় এই সাংবাদিক ভাইয়েরা। রাসূল বলছেন যে এমন মিথ্যা বলে যে মিথ্যাটা ছড়ায় যায় সব জায়গায়। শুধু তারা না, এখন তো ফেসবুক, আমি আপনি একটা মিথ্যা সংবাদ শেয়ার করে দিলাম, একটা মিথ্যা কথা, আপনার 5000 আপনার সাথে সম্পৃক্ত অনেকে আছেন, আপনি 5000 মানুষের কাছে মিথ্যাটাকে ছড়াই দিলেন। এই জন্য যা তা আন্দাজি মনে চাইলেও ঘুমায় থাকলাম, বাস এবার টিপে টিপে একটা খবর আন্দাজি মিথ্যা একটা খবর করে দিলাম।
দিনের ক্ষেত্রে মিথ্যা হইতে পারে। মিথ্যা ছড়ায় দেওয়া এটা এখন সবার কাছে, যারা মোবাইল ব্যবহার করে সবাই। আর মানুষ তো এখন টাকা দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন মিথ্যা নিউজ ছড়ায়। এই হাদিসটা আমাদের মনে রাখা দরকার। এই দুনিয়ায় আমরা যা মনে চাই সবই করতে পারি, কিন্তু এক জায়গায় আমাদের সবারই জবাবদিহি আছে ভাই। এই জন্য খবরদার, মিথ্যা এমন আমরা করব না। এখন এই দল এই দলের নামে, এই দল সেই দলের নামে, কি একটা অবস্থা সারা পৃথিবীতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যার ছড়াছড়ি। এরপরে যার কাছে আমরা যেখানে গেলাম, চুলার মধ্যে দেখলাম নারী পুরুষরা আগুনে জ্বলছে, এরা হচ্ছে ব্যভিচারী নারী পুরুষ। সহজ হিসাব, যারা পৃথিবীতে অন্যায় করছে, হ্যাঁ, বিভিন্ন রকমের বিভিন্ন, এগুলো তার বলা লাগে না। আমাদের দেশে এই যে এখন বিভিন্ন অঞ্চলে যৌথ বাহিনীর ইয়েতে আমরা শুনি, তাই না, বিভিন্ন বড় বড় আবাসিক হোটেল কি ফিটফাট, ভিতরে সদরঘাট, ভালো ভালো পরিবারের মেয়েরা ছেলেরা, মানে মানে মনে এত কষ্ট লাগে, টাকার জন্য মানুষ এই যে এরকম করতে পারে, যে এরকম অনৈতিক কাজকর্মের মধ্যে তারা আয় উপার্জন করছে। কোথায় আছে ভাই, এটা কি সমাজ? নামটা আমেনা বেগম, ফাতেমা বেগম, আব্দুল্লাহ আব্দুর রহমান, কিন্তু নিজের ঈমান, তাকওয়া, সততা, চরিত্র কত দামি জিনিস, এগুলো সব শেষ। লোভ, সম্পদ, টাকা পয়সা, হালালভাবে পৃথিবীতে এমন কি কষ্ট যে 10-20 হাজার টাকা হালালভাবে কামানো যায় না? কে বলছে পারে না? এ হচ্ছে আমার সমাজের, আমার মা বোনদের, ভাই বোনদের অবস্থা। রাসূল বললেন এরা হচ্ছে জেনেকার ব্যভিচারী নারী পুরুষ, যাদেরকে আমরা দেখলাম যে আগুনের মধ্যে চিল্লাইতেছে, তারা উলঙ্গ চিল্লাইতেছে। আমাদের ছেলে মেয়েরাও আজকাল এই ফেসবুক এগুলোর মাধ্যমে কতজনের সাথে কত রকমের জড়িত, এমন এমন অপরাধ সমাজে এখন চলছে যেগুলো আমরা এখনো কল্পনাও করতে পারি না। এরকম এরকম অপরাধ বিভিন্ন গ্রুপ করে, নানা রকম হোয়াটসঅ্যাপ গ্রুপ, আরো কত কি। এরপরে আমরা যেখানে গেলাম, একটা নদীর মধ্যে, লাল রঙের নদীর মধ্যে একটা লোক, যে লোকটা সাঁতরাইয়া বাঁচতে চায়, আর নদীর কিনারে যে লোকটা তার মুখের মধ্যে পাথর নিক্ষেপ করে, এই লোকটা হচ্ছে সুদখোর। কি খোর? ইন্টারেস্ট আছে না একটা ইন্টারেস্ট, কি চমৎকার শব্দ। এই ইন্টারেস্ট যারা খায়, বলে এই লোকটা ইন্টারেস্ট খাইত।
এই জন্য তার শাস্তি আল্লাহ তারা দিছে, তার মুখের মধ্যে পাথর নিক্ষেপ করা হয়। ফতহুল বারিতে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ হাদিসের ব্যাখ্যায় লেখছে, তারে পাথর দেয় কেন মুখের মধ্যে? ওলামায়ে কেরাম ব্যাখ্যা বলে যে ওই যে সুদে টাকায় লাগাইয়া ইন্টারেস্ট নিছে, মানুষ ভাবতো যে সুদে অনেক ধনী হওয়া যায়, এই হওয়া যায়। বলে না, অন্যায়ভাবে বেপথে টাকা পয়সার কোনো ফায়দা নাই, এটা যে অনর্থক এটা বোঝার জন্য তার মুখের মধ্যে পাথর দেয়, যে তুই পাথর খা, তোর কাজে লাগে না এই সম্পদ। ভালো ভালো মানুষ আছে, নামাজি মানুষ সুদের সাথে জড়ানো। এখন নাকি সমাজের মানুষ টাকা দিতে চায় না, ওই যে লাভ ছাড়া। আপনি না পারলে দিয়েন না, কিন্তু লাভ নিয়েন না ভাই। 10,000 50,000 ইন্টারেস্ট খাবেন, আপনাকে শেষ করবে, আপনার পরিবার শেষ করবে, জাহান্নামে নিয়ে যাবে। হাজার হাজার মানুষ এই সুদ খাইতেছে। এরপরে আমরা যে বাগানে গেলাম, একজন লম্বা লোক দেখলাম, উনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তার পাশে যে বাচ্চারা, এই বাচ্চারা ফিতরত অবস্থায় মারা গেছে, অর্থাৎ নাবালেগ অবস্থায় যারা মারা গেছে। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে যারা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ অমুসলিমের বাচ্চা যদি এই অবস্থায় মারা যায়, রাসূল এখানে বলছেন যে হ্যাঁ, তারাও এরকম। আবার অন্য হাদিসে ভিন্ন মত আছে, যারা মুসলিমের সন্তান মারা যাবে ছোটকালেই নাবালেগ অবস্থায়, তাদের কথা বিভিন্ন মতভেদ আছে। এরপরে আমরা উপরে উঠলাম, এটা হচ্ছে জান্নাত, জান্নাত আদান। ওখানে যে নারী পুরুষ দেখলেন, এরা হচ্ছে এমন মুসলিম মুমিন, ভালো কাজের সাথে মন্দ কাজ করছে, মিক্স, আল্লাহ তাদেরকে মাফ করছে, এটা তাদের বাসস্থান। এরপরে যে বাসস্থান, এটা হচ্ছে স্পেশাল যারা শহীদ হয়েছেন তাদের বাসস্থান। এরপর উপরে যেটা, এটা আপনার বাসস্থান, আর আমি জিব্রাইল, উনি হচ্ছেন ভিতরে। হাদিস থেকে শেখা দরকার যে আমার কবর সামনে আছে, এই যে শাস্তিগুলো এগুলো সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন। আমরা যেন এই সমস্ত অন্যায় থেকে, অপরাধ থেকে বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ভাইয়েরা।